হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা। মুহূর্তেই প্রাণ হারাতে পারে পঞ্চাশ লক্ষ মানুষ। একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ বাংলাদেশ যেন আরেকবার মৃত্যু ভয়ে স্মরণ করল তার সৃষ্টিকর্তাকে। পাঁচ দশমিক পাঁচ মাত্রার ভূমিকম্প যেন কাঁপিয়ে দিল মেট্রোপলিটনের নগরী ঢাকাকে। কর্মব্যস্ত নগরী যেন তার আগের গতিতেই চলতেছে, কিন্তু ঘড়ির কাঁটা যখন দশটা আটত্রিশ মিনিট, ঠিক তখনই কেঁপে উঠল পুরো ঢাকা শহর। মুহূর্তেই ছড়িয়ে পড়ল আতঙ্ক। এ যেন কানের পাশ ঘেঁষে গুলি বেরিয়ে গেল। তবে কি দানব ধ্বংসযজ্ঞ আসছে? মুহূর্তেই চুরমার হয়ে যাবে এই জাদুর নগরী, মায়ার মেট্রোপলিটন। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো, এক ঘুমন্ত ভূকম্পন প্রবণ ভূমির ওপরে দাঁড়িয়ে আছে বাংলাদেশ। দেশের উত্তর ও পূর্বাঞ্চলের মাটির গভীরে থাকা টেকটনিক প্লেট ফাটলের ঝুঁকিতে থাকায় প্রতিনিয়ত বাড়ছে আশঙ্কা। এতে করে মুহূর্তে হারিয়ে যেতে পারে জনাকীর্ণ ঢাকা। মুহূর্তেই প্রাণ হারাতে পারে পঞ্চাশ লক্ষ মানুষ। ডাউকি ফল্ট ও ত্রিপুরা আসাম ফল্ট থেকে ভূকম্পন হলে মুহূর্তে ধুলায় মিশে যেতে পারে পুরো বাংলাদেশ। এমন তীব্র ঝুঁকিতে থাকার পরও কোনো মাথা ব্যথা নেই বাংলাদেশের জনগণ কিংবা সরকারের। বাংলাদেশের সিলেট থেকে কক্সবাজার পর্যন্ত যে টেকটনিক প্লেট রয়েছে তা থেকে আট মাত্রার বেশি ভূকম্পন সৃষ্টি হওয়ার মতো শক্তি জমা হয়ে আছে। যে কোনো সময় সে শক্তি বের হয়ে বড় ধরনের ভূমিকম্পন সৃষ্টি হতে পারে। এতে করে চট্টগ্রাম, সিলেট থেকেও বড় ঝুঁকির মুখে পড়বে রাজধানী ঢাকা। সিলেট থেকে চট্টগ্রাম চারশো থেকে এক হাজার বছরে কোনো বড় ধরনের ভূমিকম্পন হয়নি। আর এটি সবচেয়ে ভয়ের কারণ, কেননা ভূমিকম্প না হওয়ায় ভূপৃষ্ঠে লুকিয়ে থাকা টেকটনিক প্লেটে শক্তিশালী ভূকম্পন লুকিয়ে আছে। সেটা আস্তে আস্তে শক্তি সঞ্চয় করে বড় ধরনের ভূমিকম্পন সৃষ্টি করতে পারে। আর এতে করে ধ্বংস হবে ঢাকার নিম্নমানের বিল্ডিং এবং প্রাণ হারাবে লক্ষ লক্ষ মানুষ। ইসলামের দৃষ্টিতে ভূমিকম্প হলো আল্লাহর পক্ষ থেকে এক প্রকার সতর্কতা, মানুষকে বারবার মনে করিয়ে দেওয়া যে আল্লাহ আছেন এবং তার হুকুমে প্রত্যেকটা মাখলুকাত চলমান। পবিত্র কোরআনুল কারিমে ভূমিকম্প সম্পর্কে কি বলা আছে চলুন দেখি। পবিত্র কোরআনে সূরা জিলজালে ভূমিকম্প নিয়ে আল্লাহ তাআলা বলেছেন, যখন জমিন প্রবল কম্পনে প্রকম্পিত হবে আর জমিন তার বোঝা বের করে দেবে আর মানুষ বলবে এ কি হলো, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, কারণ আপনার রব তাকে নির্দেশ দিয়েছেন। সেদিন মানুষ বিক্ষিপ্তভাবে বের হয়ে আসবে যাতে দেখানো যায় তাদেরকে তাদের নিজেদের কৃতকর্ম। পবিত্র কোরআনে সূরা ওয়াকিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যখন জমিন প্রকম্পিত হবে প্রবল প্রকম্পনে আর পর্বতমালা চূর্ণ বিচূর্ণ হয়ে পড়বে, অতঃপর বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত হবে। সূরা ওয়াকিয়া আয়াত চার থেকে ছয়। হাদিসে ভূমিকম্পের কারণ সম্পর্কে এক হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন অবৈধ উপায়ে সম্পদ অর্জিত হবে, কাউকে বিশ্বাস করে সম্পদ গচ্ছিত রাখা হবে কিন্তু তার খেয়ানত করা হবে, জাকাতকে দেখানো হবে জরিমানা হিসেবে ধর্মীয় শিক্ষা ছাড়া বিদ্যা অর্জন করা হবে। পুরুষ তার স্ত্রীর সাথে আনুগত্য করবে, কিন্তু মায়ের সঙ্গে বিরূপ আচরণ করবে। বন্ধুকে কাছে টেনে নিয়ে পিতাকে দূরে সরিয়ে দেবে। মসজিদে উচ্চস্বরে শোরগোল হবে। জাতির সবচেয়ে দুর্বল ব্যক্তিটি সমাজের শাসক রূপে আবির্ভূত হবে। সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি হবে নেতা। একজন মানুষ যে খারাপ কাজ করে খ্যাতি অর্জন করবে, তাকে তার খারাপ কাজের ভয়ে সম্মান প্রদর্শন করা হবে। বাদ্যযন্ত্র এবং নারী শিল্পীর ব্যাপক প্রচলন হবে। মদ পান করা হবে। লোকজন তাদের পূর্ববর্তী মানুষগুলোকে অভিশাপ দেবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস কি সমাজের সাথে মিলে যাচ্ছে না? আপনার আমার সমাজে যে বা যারা নেতা, একবার খোঁজ নিয়ে দেখুন তাদের মধ্যে কেউ কি আছে যারা ন্যায় নিষ্ঠার সাথে জীবনযাপন করে।